সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। গরুহাটের পাশেই বসে ছাগল হাট। আপনারা দূরে ছাতা দেখতেছেন, যেটা ছাতা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গরুহাট, আর এটা হচ্ছে ছাগলহাটে। আমি এখন আছি ছাগলহাটিতে। সাধারণত আমি ছাগলের ভিডিও খুব একটা করি না, খুব কম। আপনাদের রিকোয়েস্টে আমি ছাগলের ভিডিও করি আর কি। তো আজ আমি আপনাদেরকে কিছু ছাগলের দাম জানাবো। এখানে সব ধরনের ছাগলই থাকবে। বিশেষ করে সবাই বাচ্চা সহকারে ছাগলের দাম জানতে চান যারা, তাদের নাম আমার ঠিক এই মুহূর্তে মনে আসছে না। যাই হোক, তাদের জন্য আমি ভিডিওটা করছি আজকে। প্রচণ্ড গরম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। চেষ্টা করি আপনাদেরকে কিছু ছাগলের দাম জানানোর। এখানে দেখেন, এই ছাগলটির বাচ্চা হচ্ছে এই দুটি বাচ্চা, দুটি বাচ্চাই খাসি বাচ্চা, খুব রুগ্ন শুকনো বাচ্চাগুলো। তো তারপর দেখি আপনাদেরকে দামটা জানানো যায় কিনা। আরেকটা বাচ্চা কই গেল? ও যাই হোক, এখন এই ছাগল দুটার বাচ্চা সহকারে। আসসালামু আলাইকুম। এই দুইটা বাচ্চা সহকারে এটার দাম কত? 7.5 বলতেছে। আপনি কত চান? 8.5 হলে দিয়ে দিবেন না? দুইটা কি খাসি বাচ্চা? দুইটা খাসি বাচ্চা না? ছাগলটা কয় দাঁতের? দুই দাঁতের না? দুই দাঁতের ছাগলটি আর একটু ভালো করে দেখায় আপনাদেরকে। এই যে দেখেন, এই ছাগলগুলো সব ঢাকা যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কোত্থেকে আসছেন? ঢাকা। কোথায়?
যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি আরো
যাত্রাবাড়ি না? যাত্রাবাড়ি থেকে আসছে। এগুলোকে আপনি কিনছেন না? এখানে কেজি কত করে দাম পড়ে?
এ জায়গা কেজি 700 টাকা, 650 টাকা কেজি এরকম। বকরি গোস্ত আর খাসি।
খাসি 800-900, আর বকরি হচ্ছে
700 750 এরকম।
700 750। বন্ধুরা তো বেশিরভাগই তো বকরি কিনা হয় তাই না আপনাদের? বেশিরভাগই বকরি কিনা। বন্ধুরা দেখেন যে বেশিরভাগই কিন্তু আপনারা যারা খাসির মাংস খান ঢাকায়, সবাই কিন্তু বকরির মাংসই খান। আমি এখন চেষ্টা করি আপনাদের কিছু। ছাগলের বাজারটা এখনো শুরু হয়নি,
আমার সাথে 10 টাকা কম হলে আমার কাছ থেকে বেচতে হবে, 10 টাকা কম হলে আমার কাছে কথা লাগবে। আমি 10 টাকা কম হলে বেচতে হবে। দেখি
দেখি কত কি ছাগল উঠছে। এখানে দেখেন এই লাল খাসিটার দাম জিজ্ঞেস করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এই লালটার দাম কেমন চাইলেন?
এটা 14.5 চাচ্ছি ভাই, এটা তোতাপুরি।
তোতাপুরি 14.5 চাচ্ছেন না?
হ্যাঁ, বলতিছে 10 10.5 এগুলা বলছি।
ওইটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না? গাভিন আছে কি?
গাভিন এখনো করিনি, গাভিন করা লাগবে।
ও ও ডাকে হিটে আসছে আপনি। তা আপনি কত হলে বিক্রি করবেন আনুমানিক?
12 আমার টার্গেট, 12।
12,000 হলে বিক্রি হবে না? প্রথমে আমি মিস করছিলাম, আমি ভাবছি খাসি, পরে দেখি না খাসি না, এটা এটা হচ্ছে হালুয়ান বলে এরা।
হালন হালন।
এখানে একটি দেখেন, এটা তো হালুয়ান নাকি? এটা কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত না? এটা বাচ্চা টাচ্চা নাই,
না, এখন বাচ্চা নাই, বাচ্চা বিক্রি।
বাচ্চা বিক্রি করে দিয়েছে না? এটার দাম কেমন চাইলেন?
এর চাওয়া দাম তো ৯,০০০ টাকা।
9,000। কাস্টমার কত বলে?
কাস্টমার ওই ৬.৫ ৭০০ পর্যন্ত কয়।
ও, আপনার আশা কেমন হলে ছেড়ে দিবেন?
৭.৫ হলে ছেড়ে দেবে।
7.5 হলে ছেড়ে দিবেন না? বন্ধুরা দেখেন 7.5 হলে এই ছাগলটি বিক্রি হবে। এখানে ছোট একটি চট্টগ্রাম ফটিকছড়ি সুয়াবিল থেকে সম্ভবত রাশেদ ভাই, সুয়াবিল সুরখারহাট বাজারে উনি মুরগির ব্যবসা করেন সম্ভবত। ওই ভাইয়ে দেখতে চাইছেন পাঠা, ছোট পাঠা।
খুব ভালো মানুষ রাশেদ ভাই, আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক। এই পাঠাটার দামটা জানার চেষ্টা করে। ভাই, এটার বয়স কেমন?
কোনটা?
এই পাঠাটা দাঁতে নেই না?
এটা এখনো দাঁতে নেই।
আনুমানিক বয়স কতদিন হতে পারে এটা?
এটা হলো 5 মাস হবে।
5 মাস না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি হলো 7,000 টাকা।
7,000 না? কাস্টমার কত বলে এখনো বলছে কি দাম?
বলতেছে যে 5,000, 7, 6,000 এরকম বলতেছে।
এটা কি ক্রসের না ক্রসের?
হ্যাঁ, ক্রসের।
আপনি এমনি কেমন আশা করছেন বিক্রি করবেন?
6,500 টাকা।
6,500 টাকা করে বিক্রি হবে না? ভালো করে দেখেন, 6,500 টাকা হলে এটা বিক্রি হবে। এখানে দেখতেছি দুইটা বাচ্চা সহকারে। এগুলো কি বাচ্চা ভাই? খাসি? হালুয়ান, একটা হালুয়ান আর একটা খাসি। এটা সম্ভবত খাসি, ওইটা হালুয়ান। আর এটা হচ্ছে ছাগলটা। ছাগলটা কয় দাঁতের? 4 দাঁত না? দাম কেমন চাইলেন? 8.5। কাস্টমার কি দাম টাম বলে? কত বলে? কত? 6.5, 7 না? আপনি কেমন আশা করেন? কেমন?
8,000 হলে দিলাম।
8,000 হলে দিয়ে দেবেন না? 8,000 হলে, 8,000 হলে পেয়ে যাবে। আমি আবার বলি, আমি সাধারণত ছাগলের ভিডিও করি না, আপনাদের রিকোয়েস্টে ভিডিও ছিল তাই করলাম। এটার বাচ্চাকে ওই দুইটা দেখেন, এখানে একটা বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চাগুলো, এগুলো কি দুইটা হালুয়ান বাচ্চা নাকি? দুইটাই হালুয়ান বাচ্চা। এটা কয় দাঁতের? কয় দাঁত? বকরির দাঁত কয় দাঁত? জোয়ান না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন? 6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 12,000 তাও সহকারে।
সহকারে 12,000 না? কাস্টমার কত বলে?
9,000।
9,000 না? আপনি কেমন আশা করেন? 10, 10, 10,000 হলে বিক্রি হবে। এখানে আছে দেখেন, বাচ্চা দুটো কি খাসি? একটা খাসি একটা হালান না? এই যে এটা কয় দাঁতের? দাঁত কয় দাঁত? জোয়ান না?
আর খাসি বাচ্চাটা দেখেন, ওইটাই খাসি না? আরে এটা হালুয়া না? দাম কেমন চাইলেন এগুলো? 16,000। কাস্টমার কত বলে? ও, আপনার আশা কেমন হলে বিক্রি হবে? 15,000। 15,000 হলে বিক্রি হবে। ওইখানে দেখি ক্রস না, এইখানে একটি দেখেন ক্রস একটি পাঠা আছে, খুব তেজি পাঠাটা, সত্যি চাইলে খুব। এটা বয়স কেমন হবে? বয়স হচ্ছে 6 মাস কেবল। বিশাল বড় একটা। এটার দাম কেমন চাইলেন? 20,000। কাস্টমার কত বলে? 12। আপনার টার্গেট 15-16 না? এটা 15-16 হলে এটা বিক্রি হবে।
না না না,
দেখেন বিশাল বড় বড় পশমগুলো কত বড় দেখেন, পশমগুলো দেখছেন কত বড় বড় পশম,
দেখি দেখি স্যার তো, দেখি ভাই স্যার তো, দেখি বড় ভাই স্যার দেন, স্যার দেন।
দুইটারই একই ক্যাটাগরি, বয়স হয়ে গেছে দুইটাই। দেখি একটু কথা বলার চেষ্টা করে। এই ভাই কিন্তু এই পাঠার ব্যবসা করে, এই ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই মোহাম্মদ শিহাব।
ভাই আপনার নাম কি? শিহাব না? আপনি তো শুধু পাঠার ব্যবসাই করেন না? এই দুইটা পাঠা আপনি কত দাম বললেন?
ভাই দাম বলছি 28,000।
আর কাস্টমার কত বলে, মানে বিক্রেতা?
ওই ভাই 31,000 দাম চাই, 28,000 বলি।
আচ্ছা, 28,000 বলছেন না? আপনার কাছে তো এই ধরনের পাঠা সবসময় থাকে না? আপনার মোবাইল নাম্বারটা বলবেন কাইন্ডলি।
মোবাইল নাম্বার হচ্ছে 017498749879277, ইমো নাম্বার এটা।
01749879277। বন্ধুরা এই ওনার ইমো নাম্বারও আছে, এই নাম্বারেই ইমো আছে। এই শিহাব ভাই শুধুমাত্র এই পাঠার ব্যবসাই করে আর কি। আমি অনেকদিন যাবত ওনাকে চিনি জানি, হ্যাঁ ভালো মানুষ, ওনার বাবাও এই কাজ করেন, ওনার বাসাও এইখানে। তো আপনারা যদি চেষ্টা করেন ওনার কাছ থেকে এ ধরনের পাঠা, যে কোনো ধরনের পাঠা আপনারা কালেকশন করতে পারবেন। ওরা হঠাৎ করে বৃষ্টি আসলো, যাই হোক আকস্মিক বৃষ্টিতে মাঠটা আরও ফাঁকা হয়ে গেল। ছাগলের বাজারটা এখনো শুরু হয়নি, একটু পরেই শুরু হবে। যেহেতু আমার গরুর বাজারে ভিডিও করতে হয়, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি সময় দিতে পারলাম না, সব ভিতরে চলে গেছে।
কেবল ছাগল আসা শুরু করছে। যাই হোক, যতদূর সম্ভব দেওয়ার চেষ্টা করছি। আর যে ভাইয়ের নাম্বারটা দিলাম, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ছাগলের ডিটেলস জানতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।